সাহারা মরুভূমির বুকে গর্ভবতী এক নারী গভীর রাতে স্বপ্ন দেখেন তার গর্ভের সন্তান হবে অত্যন্ত ধার্মিক, কিন্তু থাকবে না চোখের আলো। আর তারপর থেকেই তার বংশধরেরা অন্ধ হয়ে জন্ম নিচ্ছেন। গত 10 প্রজন্ম ধরে সেই রহস্যময় ধারা অব্যাহত। আর তারা সবাই ইসলাম ধর্মের অনুসারী, নিয়মিত কুরআন পড়েন ও মুখস্থ করেন দৃষ্টিহীন এই বিশেষ গোত্রের লোকেরা। আর এই গোত্রের বসবাস সাহারা মরুর গহীনের এক গ্রামে। দৃষ্টিশক্তি না থাকলেও এই গ্রামের অন্ধ বাসিন্দারা অদ্ভুত দক্ষতায় চলাফেরা করতে পারেন। গ্রামের ভেতরের প্রতিটি অলিগলি তাদের এতটাই মুখস্থ যে কারো সাহায্য ছাড়াই তারা এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারেন। তাদের দাবি, আল্লাহ তাদের চোখের দৃষ্টি কেড়ে নিলেও মনের দৃষ্টি বা অনুভবের ক্ষমতা অনেক বাড়িয়ে দিয়েছেন। এমনকি মরুভূমির বালির নিচে কোথায় পানি আছে সেটাও নাকি তারা অনুভব করতে পারেন। মৌরিতানিয়ার রাজধানী নোয়াকচট থেকে প্রায় 1000 কিলোমিটার দুর্গম মরুপথ পাড়ি দিয়ে মালির সীমান্তের কাছে ডালিকুম্বে নামের এই গ্রামে পৌঁছাতে হয়। এই গ্রামের প্রায় অর্ধেক মানুষই দৃষ্টিহীন। এই গ্রামে আধুনিক সুযোগ সুবিধা, ইন্টারনেট বা পর্যটকদের ভিড় এসব কিছুই নেই। আছে শুধু ধুধু বালি আর প্রচণ্ড গরম। আমাদের ভিডিওগুলো মুন্সীগঞ্জ থেকে দেখছেন আলিফ হাসান, সৈয়দ হাবিবুর দেখছেন USA থেকে, সৌদি আরব থেকে দেখছেন মোহাম্মদ শাকিল আহমেদ, SK Asmaul Ali দেখছেন ভারতের পশ্চিমবঙ্গ থেকে, ভারতের কলকাতা থেকে দেখছেন রাজ খান। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। এই গ্রামের মানুষেরা বিশ্বাস করে তাদের এই অন্ধত্ব কোনো সাধারণ রোগ নয়, বরং শত শত বছর আগের এক দৈববাণীর ফল। চিকিৎসা বিজ্ঞান হয়তো একে জিনগত বা বংশগত সমস্যা বলবে, কিন্তু গ্রামবাসী একে আল্লাহর ইচ্ছা বা নিয়তি হিসেবেই মেনে নিয়েছে। এখানকার অন্ধ মানুষগুলো মূলত ধর্মীয় শিক্ষা ও কুরআন শেখার উপর জোর দেয়। তারা কাগজের বইয়ের বদলে কাঠের তক্তা বা ফলকে লিখে পড়াশোনা করে, কারণ মরুভূমিতে চড়ে বেড়ানো ছাগল কাগজের পাতা খেয়ে ফেলতে পারে, কিন্তু কাঠের ফলক থাকে নিরাপদ।